নমস্কার, আমি Susmita Ghosh, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। রাধে রাধে। তো আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা হলো আমার বোনের বার্থডে আজকে। তো এই যে বার্থডে গার্ল আমার পাশেই বসে আছে। তো ওর বার্থডে সেলিব্রেশন হবে, তো এমন কিছু বড় সড়ো না, জাস্ট নিজেরা নিজেরাই আমরা করবো, তাই তো। তো কী কী করছি অবশ্যই দেখো, সঙ্গে থাকুন। দিনটি ছিল একুশে জুলাই আর বাংলার পাঁচই শ্রাবণ। ওই দিন আমার বোনের জন্মদিন ছিল, আর সাথে সাথে ওই দিন গুরুপূর্ণিমাও ছিল। প্রত্যেক দিনের মতো মা সকাল সকাল ঠাকুর ঘরে চলে গেছিলো ঠাকুর পুজো দেবে বলে। আর গুরুপূর্ণিমা উপলক্ষে ওই দিন ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল দই আর চিড়ে, সাথে মিষ্টি আরও ফল সামগ্রী ইত্যাদি দেওয়া হয়েছিল। তো এরপর রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ দিনটা খুবই ব্যস্ততম দিন ছিল, আমার বোনের জন্মদিন ছিল। তো স্বাভাবিকভাবেই মা সকাল সকাল পায়েস বসিয়ে দিয়েছিল, ওইদিকে পায়েস হচ্ছে আর এদিকে কিছুটা ভাজাভুজি হয়ে গেছে আর কিছুটা ভাজাভুজি চলছে। তো তা যেহেতু দিনটা বোনের বোনের জন্মদিন, তাই বোনের স্পেশাল মেনুই হবে, ওর পছন্দের কিছু মেনুই রান্না করা হচ্ছিল। বাঙালি বাড়ির নিয়ম অনুসারে মিষ্টান্ন জাতীয় খাবারের মধ্যে অন্যতম হলো পায়েস, যেটা স্পেশালি জন্মদিনে তো অবশ্যই দেওয়া হয়ে থাকে। তো পায়েস, পাঁচ রকমের মিষ্টি, ধান দূর্বা এসব দিয়ে মা বোনকে দুপুরবেলায় আশীর্বাদ করে নিয়েছিল। তারপর এক এক করে মায়ের পর আমরাও আশীর্বাদ করে নিয়েছিলাম। এরপর আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে নেবো। আর বোনকে পাত সাজিয়ে অলরেডি ওর সামনে দিয়েও দেওয়া হয়েছে, যেহেতু ওর দিন আজকে ওর স্পেশাল ট্রিট হচ্ছে। এরপর কেক কাটিং করে নিয়েছিলাম। আর ওই যে মোমবাতিটা এখন জ্বালানো হচ্ছে, ওই ঝিরঝিরি ফুলঝুরির মতো ওঠে, তো ওটা যখন জ্বালিয়েছিলাম আমার আর তখন ক্যামেরা ওপেন করা হয়নি, ভিডিও নেওয়া হয়নি। তাই এই মোমবাতিটা জ্বলার পর তো অনেকটা ফাঁকা টানেলের মতো হয়ে গেছিলো, ওটা ফাঁপা ছিল ভিতরটা, তো ওর ভিতরেই আমি একটা মোমবাতি লাগিয়ে জ্বালিয়ে নিয়েছিলাম। তাছাড়াও এমনি একটা মোমবাতি জ্বালিয়েই রাখতে হয়।
এইরকম ঘরোয়াভাবেই বোনের জন্মদিন পালন করে হাসি মজার মাধ্যমে দিনটা খুব সুন্দর করে কাটিয়ে দিলাম। কেক কাটাকাটির পর রাতের খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।